নমস্কার, Appetite-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকের রেসিপি আলুর মুইঠা। মুইঠা সাধারণত আমিষ বা নিরামিষ যে কোনো পদেরই তৈরি করা যায়। আজকে আমি একদম ছিমছামভাবে তৈরি বাড়িতে কিভাবে আলুর মুইঠা বানানো যায় তারই রেসিপি শেয়ার করছি। এক পদেই বাজিমাত দুর্দান্ত স্বাদের এই আলুর মুইঠা একবার বানিয়ে দেখুন, রোজ বানাতে ইচ্ছে করবে। এখানে নিয়ে নিয়েছি আমি চারটে সেদ্ধ করা আলু। প্রমাণ সাইজের চারটে আলুকে সেদ্ধ করে আমি মিনিট 10 ফ্রিজে রেখে তারপরে কিন্তু খোসা ছাড়াচ্ছি। এতে আলু যদি একটু বেশিও সেদ্ধ হয়ে যায় একদম ক্যাত ক্যাত হবে না, আর খোসাটাও খুব সহজে ছাড়িয়ে ফেলা যাবে। বাড়িতে এরকম অনেক দিনই হয় যে মাছ মাংস ডিম কিছুই নেই বা গরমে রান্না করতে ইচ্ছে করছে না, হালকা পাতলা সুস্বাদু এমন কি রান্না করা যায় যেটা চটজলদি হয়েও যাবে আবার খেতেও বেশ ভালো লাগবে। সেদিনকের জন্য কিন্তু এই আলুর মুঠা একটি আদর্শ পদ হতে পারে। সমস্ত আলুকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার সামান্য কিছু মশলা এর মধ্যে এক এক করে মেশাবো। দিয়ে দিলাম সামান্য কিছুটা হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। সঙ্গে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর 1 চামচ আমচুর পাউডার। সঙ্গে দেব হাফ চামচের মতো বিট লবণ আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। অল্প কিছুটা পুদিনা পাতা আমি কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম সামান্য পুদিনা পাতা আর সামান্য কিছুটা ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কুচনো কাঁচা লঙ্কা। মুইঠাতে সামান্য কিছুটা হলেও পুদিনা পাতা অতি অবশ্যই মেশাবেন। গরমকাল পুদিনা কিন্তু মুইঠাতে একটা রিফ্রেশিং স্বাদ এনে দেবে। খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে আলুটাকে মেখে নিচ্ছি। মশলা আলুর সঙ্গে ভালোভাবে মেখে নেওয়ার পরে আলুতে কিন্তু এখনও বেশ কিছুটা ময়েশ্চার রয়েছে, তাই মেশাতে হবে যে কোনো এক ধরনের বাইন্ডিং এজেন্ট। আজকে আমি এখানে 2 থেকে 3 চামচের মতো চালের গুঁড়ি ব্যবহার করছি। চাইলে আপনি বেসন বা কর্নফ্লাওয়ার বা ছাতু বা ডালের গুঁড়ো বাইন্ডিং এজেন্ট হিসেবে ব্যবহার করতে পারেন। দেখুন সুন্দরভাবে এখন কিন্তু আলুর মাখাটাতে শেপ দেওয়া যাচ্ছে। এবারে এক এক করে আমরা মুইঠা গড়ে নেব। তার জন্য হাতে সামান্য আমি একটু ঘি লাগিয়ে চেপে চেপে এরকম ল্যাংচার মতো মুইঠাগুলো আমি গড়ে নিচ্ছি। মুইঠা যেমন আমিষ বা নিরামিষ যে কোনো জিনিস দিয়ে তৈরি হয়, ঠিক সেরকমই মুইঠা কিন্তু ভেজে বা ভাপিয়েও তৈরি করে ফেলা যায়। এবং শুধু যে আমাদের বাংলাতেই মুইঠার প্রচলন আছে তা কিন্তু নয়, গুজরাটি খাবারেও কিন্তু মুঠা বা মুঠিয়ার বহুল প্রচলন দেখা যায়। মুইঠাগুলোকে গড়ে ওপর থেকে আরও এক চামচ আমি চালের গুঁড়ি ছড়িয়ে মাখিয়ে নিচ্ছি, তাতে এটা ক্রিস্পিও হবে আর মুইঠাগুলো গ্রেভিতে দেওয়ার পরে সহজে ভেঙে যাবে না। এবারে চলুন একটা বেসিক মশলা তৈরি করে ফেলি। তার জন্য একটি ব্লেন্ডিং জার নিয়ে তাতে দিয়ে দিলাম প্রায় 1.5 ইঞ্চি খানেক আদার টুকরো, 4-5টা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি দুটো ছোট টমেটো। সমস্ত কিছু পিষে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। অপরদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে গড়ে রাখা মুইঠাগুলো এবারে ভেজে নেব। মুইঠাগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই মুইঠাগুলো কিন্তু এমনি চা কফির সঙ্গে চপ হিসেবেও খেয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। উল্টে পাল্টে খুব ভালোভাবে 2-3টে ব্যাচে আমি সমস্ত মুইঠাগুলোকে ভেজে তুলে নিলাম। এবারে কড়াইতে যে বাকি তেলটা পড়ে থাকলো তাতে ফোড়ন হিসেবে দিয়ে দেব প্রায় 1 চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দেব 1 চামচ হিং। হিং আর জিরের ফোড়নটা কিন্তু দারুণ স্বাদ আনবে এই মুঠাতে। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা লবঙ্গ, 2 থেকে 3টে দারচিনির টুকরো, ছাড়ানো 3টে এলাচের দানা, একটা বড় এলাচ, আর দিয়ে দেব অর্ধেকটা জয়িত্রীর ফুল। 20-22 সেকেন্ড ফোড়নটা ভালোভাবে নাড়াচাড়া করে যখন সুগন্ধ বেরোবে তখন তাতে দিয়ে দিলাম প্রায় 1 বাটি ঘরে পাতা ফ্যাটানো দই। 2 থেকে 3 চামচ দই আমি ভালোভাবে জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করে হাতা দিয়ে কনস্ট্যান্টলি মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে না নাড়িয়ে ছেড়ে দিলে কিন্তু দই ফেটে যেতে পারে। যখন দই ভালোভাবে কষে গিয়ে ওপরে তেল ভাসতে শুরু করবে তখন পেস্ট করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কার মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সঙ্গে স্বাদ অনুসারে লবণ। আর নিরামিষ রান্না যেহেতু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অতি অবশ্যই সামান্য একটু চিনি। গ্যাসের ফ্লেম লোতে করে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। সময় কড়াইটা ঢাকা চাপা দিয়ে মিনিট 2 থেকে 3 মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যখন মশলা খুব ভালোভাবে কষে তেলটা ওপরে ভাসতে শুরু করবে, তখন এই কষানো মশলাতে দিয়ে দিলাম 2 কাপ গরম জল। এখানে কিন্তু গরম জলেরই ব্যবহার করবেন, তাতে স্বাদটা খুব ভালো আসবে। আর আরেকটা কথা, যেহেতু আলুর মুইঠা, আলু কিন্তু গ্রেভি টেনে নেবে, ঝোলটা টেনে নেবে, তাই বুঝে এখানে জলের ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য কিছুটা গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি ঘি। গ্রেভি যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন তৈরি করে রাখা মুইঠাগুলো গ্রেভিতে দিয়ে জাস্ট একবার ফুট দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তাহলেই আমাদের দুর্দান্ত স্বাদের লুচি, পরোটা, ভাত, পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য নিরামিষ আলুর মুইঠা তৈরি। মুইঠা গ্রেভিতে দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবেন না। সবশেষ ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু কুচনো ধনেপাতা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে যখনই আমি নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই।